হ্যালো ফ্রেন্ড, দেখো সকাল সকাল আমাকে জ্বালাতে এসেছেন আমার বুলি। এই যে পুজোর 10-11 দিন আগে থেকে মাথা খেয়ে নিচ্ছে পিসি, আমাকে সাজিয়ে দিতে হবে, সাজিয়ে দিতে হবে। তো এই যে সকাল সকাল উঠে আমি দেখো ওকে সাজিয়ে দিয়েছি। সরে যাও একটু পিছনের দিকে, এদিকে সরো। দেখো কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। ও শাড়িটা পরে কেমন লাগছে, খুব সুন্দর লাগছে ছোট্ট সরস্বতী। তো তোমার সেজে কেমন লাগছে সরস্বতী?
ভালো।
ভালো ভালো লাগছে। তা যা, কোথায় কোথায় ঘুরবি, কোথায় কোথায় ঘুরবি
দেখা বেশি।
বলবি তো স্কুলে যাবো,
বল?
স্কুলে যাবো।
হ্যাঁ, আর কোথায়?
বাস স্ট্যান্ডে, রাজাপুরীর মাঠে,
জোরে বল, তোর গলা শুনতে হবে না। আর কোথায়? আর হচ্ছে আমাদের ওই আমার শ্বশুরবাড়ি পাড়ায়তে সেই জানো তো সেই 43 ফুট ঠাকুরটা ওঠে, এবছরও উঠেছে, ওখানে ওটা দেখতে যাবে। আর হচ্ছে আর ওই কী যেন ওটা বলে, ওটা ভুলে যাচ্ছি।
ওই ঠাকুরটা দেখতে যাবো বিকেলে।
আর ওদেশে করবে।
আপাতত এখন টুংটুং করে এখন পুষ্পাঞ্জলি দিয়ে এখন সারা রাস্তাটা ঘুরে ঘুরে বেড়াবে, তাই তো? হ্যাঁ, তা যাও ঘুরে আসো। বলে বাবা বাবা সকালবেলা ফুল নিয়ে দেয় সবার কপালে, এ বলে বাবা। তো চলো, ওকে খুব সুন্দর লাগছে সত্যি, ভালো লাগছে।
যাও
এর মুখে কি লেগেছে এটা? চলো আমার সাথে আবার পরে কথা বলছি।
রাখো রাখো রেখে দিয়েছো। বাথরুম পেয়েছে বৌদি খুব জোরে।
এই যে কাপ্তেন চান করে এসছে, 10 দিন পরে স্নান করে বাড়ি এসছে। এই যে আমাদের মলি, আমার বোন, ওকে আজকে শাড়ি পরিয়ে দিলাম। কেমন লাগছে তোমার শাড়ি পরে?
ভালো লাগছে।
পিছনটা দেখাও, দেখো এইভাবে পরিয়ে দিয়েছি। ছোট থেকে এদের বায়না আর কি, থেকেই আর কি এদেরকে সাজানো, মানে আমি অনেক ছোট থেকেই এদের শাড়ি টাড়ি পরিয়ে দেওয়ার, মানে আমার কাছে আর কি বায়না এদের। এখনও বড় হয়ে এখনও এখানে চলে এসেছি, এখনও পরানো। যাই হোক, যত বছর পারবো পরিয়ে দেবো। আর ওখানে শ্বশুর বাড়ি আমার কাছাকাছি ছিল তো, সে খালি বলতো দিদি তোর বিয়ে হয়ে গেলে আমার কে শাড়ি পরিয়ে দেবে। তো অনেক বছর পর আবার ওকে শাড়ি পরিয়ে দিলাম, ভালো লাগছে। তারপর সেজে গুজে আসুক, যাও গিয়ে সেজে গুজে আসুক। আবার কে তোমার নিয়ে আমার চারজনকে সাজালাম সকাল থেকে। এই যে শিবরা, এই দেখো শিবরা একদম খুব সুন্দর লাগছে।
এই শিবরা, এটা খোল, কালকে সব কি ফটো তুলছিলিস না?
হ্যাঁ, এত বক বক করিস কেন? এই যে শিবরাকে এই লাস্ট সকাল থেকে সাজিয়ে সাজিয়ে আমার দম হয়ে গেছে। তো শিবরাকেও কেমন লাগছে জানিও। তোমার সাথে কেমন লাগছে?
ভালো।
চুলে খোপাটা দেখাও, খোপাটা দেখাও। এই দেখো খোপাটা দেখো, কত সুন্দর খোপা হয়েছে। তো চলো, কে আমার কাছে সাজতে এসেছে? সব থেকে বড় সদস্য। তুমি সাজতে এসেছো? সাজতে এসেছো? এটা কি পড়বে? এটা কি পড়বে? কি পড়বে?
তাই।
নিবিত্তিক, নিবিত্তিক পড়বে। একটু চশমাটা বন্ধুদেরকে পরে দেখিয়ে দাও তো, চশমাটা কোথায় পড়ে একটু দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও। ও দেখেছো কোথায় পড়ে চশমা? আর একটু তুলে দিই।
দাঁড়া ওকে একটু সাজিয়ে দিতে, আবার তোমাদের দেখাচ্ছি। কি তুমি হাতে কি পরেছো
লাল পাটি, লাল পাটি পরে
জোরে বলো। আর ঠোঁটে
তাতে
কি?
লাল।
না ঠোঁটে এটা কি মেখেছো বলো, বন্ধুদেরকে বলো।
বন্ধুরা,
ঠোঁটে তুমি কি পরেছো?
তা এইটা দিয়ে
হ্যাঁ এটা কি পরেছো? এটা কি পরেছো? লিপস্টিকটা বলবে তো।
লিপস্টিক।
লিপস্টিক পরেছে। আগে সাজে ওকে দেখো কি সুন্দর লাগছে, ছোট্ট শাড়িটা পরে কি সুন্দর লাগছে, তাই না বলো বন্ধুরা? এইটা নিয়ে পাঁচজন এলো আমার কাছে সাজতে। আমার চুটকু মাতাও এসেছে। তুমি কোথায় ঘুরতে যাবে মা? চলো টাটা, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। তো ফ্রেন্ড এই যে এবারে আসছি একটু সবজি তুলতে। আজ আমাদের গোটা ষষ্ঠী আছে রাতে। তা মা বলল দেখি গাছে কটা বিনস হয়েছে, যাই চ মেনো, তাই জন্যে আর কি এসছি। তো চলো আমাদের গাছে কত সুন্দর বিনস হয়েছে তোমায় দেখাবো। গাছের টাটকা টাটকা সবজি দিয়ে আছে, গোটা ষষ্ঠী হবে। চলো কেমন বিন কড়াই হয়েছে, তোলো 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 তোলো। ছোট্ট ছোট্ট গাছে পুরো ভরে গেছে বিন কড়াইয়ে। এই গাছটাতে হয়নি খুব একটা, সবে ফুল এসছে, মানে দারুণ থেকে দারুণতম ফুল। বাবা এই গাছটায় ভালোই বিন কড়াই হয়েছে। এই গাছগুলোতেও হয়েছে, সব গাছেই খুব সুন্দর ভিতরে ভিতরে হয়েছে। তোলো, ওই যে মাঝে তুলছে বিন কড়াই। দেখো গাইস এই গাছটা কেমন হলে হয়েছে দেখো, শুধু বিনসগুলো কেমন হয়েছে দেখো। এইটা ও পুরো আমার বাবার পুরো সবজি চাষ করা পুরো সার্থক, পুরো সার্থক হয়েছে একদম। কত সুন্দর হয়েছে প্রত্যেকটা গাছে। এই গাছটাতে ওরকমই দেখো, এই দেখো সব গাছে ভর্তি হয়ে গেছে।
দাদা অত এই ওই একটা বড় বিনস ওইটাই
চলো তুলি, চলো ঝপ ঝপ। এক পুরো মগ পুরো একদম তোলা হয়েছে। চলো গাছ কিন্তু সব দারুণ। এই যে কতগুলো আমরা তুলে নিয়ে এসেছি। তারপরে এরপরে আমাদের গাছের বেগুন তোলা হবে, সেটাও তোমাদেরকে দেখাবো। আপাতত বিনসটা এতগুলো তুলেছি, আবার আমার জেঠিমাদেরও কিছুটা দিল। তো চলো কেমন ফুলকপিও হয়েছে, এই সব ফুলকপি তুলেই আর কি গোটা ষষ্ঠী হবে। তার আগে মা এখন বেগুন তুলতে যাচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো আমাদের গাছে কেমন বেগুন হয়েছে। আমার বাবা সবজি চাষ করা পুরো সার্থক। একটা বেগুন তুললো।
এই হ্যাঁ,
এবার এই গাছটাতে, এই গাছটাই দেখো বেগুনটা সাইজগুলো দেখো শুধু, হেভি হেভি। মা ওইটা তোলো, ওইটা তোলো, ওইটা বেঁকে গেছে, এই যে ওই ভিতরে বেগুনটা বেঁকে গেছে।
কোনটা?
ওই একটা,
ও হ্যাঁ,
এই একটা তুললো।
ওটা থাক, ওটা কচি, ওটা কচি।
এগুলো থাক ছোট। হ্যাঁ তুলবে, গোটা চচ্চড়ি করবি
ফুলকপি এখন তুলবো না, ফুলকপি পরে তুলবো।
এইটা তোলো,
এখন বেগুনগুলো এখন তোলা
তাহলে আসবে আমার বাড়ি কি?
এই যে ওই বড়টা তোলো।
হচ্ছে আর কি। এই দেখো, এই গাছে বেগুনগুলো দেখো, কত বড় বেগুন হয়েছে।
আরে পুরি গাছটা ছিঁড়ে যাবে।
না না, এইভাবে
ঠিক আছে। হ্যাঁ,
ব্যাস, এই যে দেখো গাছের সবজি কতগুলো হয়েছে বেগুন।
500 হয়েছে তাই।
না না,
হ্যাঁ 500 হচ্ছে আমাদের শিম তোলা হচ্ছে, সবই গাছের সবজি। এই দেখো কতগুলো শিম তুলেছে মা, সব গাছের সবজি দিয়ে আছে। গোটা ষষ্ঠী, গোটা ষষ্ঠীর চচ্চড়ি হবে আর কি। এই দেখো কত সুন্দর শিম হয়েছে। ওমা, ওই উপরের ওইটা ওই শিমটা বারো।
কে রে আই দেখ,
বাঁধাকপি, তা এর থেকে বাঁধাকপি তোলা হবে।
এই ডোয়া কর বাঁধাকপি তুলে কি হবে?
বাঁধাকপি ওইটা তোলো, হ্যাঁ ওইটা না, ও পাড়টা দেখো আরও বড় তো। এই লাইনে বাঁধাকপি বেশ ভালোই হয়েছে মোটামুটি আমাদের। এইটা নাও না, এইটা নয় বড় নাকি? সব থেকে কোনটা বড়?
এইটা এখন মরবে, এসব হালকা।
এইটা নাও মা, তাহলে এইটা নাও, এইটা নাও।
ও ললিতা, ও বিশাখা,
এই যে বাঁধাকপি তোলা হয়ে গেল। ওমা, এবারে বিট তুলবে, কটা নেবে?
দেখি এইটা দেখি, ধর দেখি এটা।
কটা ধরবো আমি রে বাবা, রাখো ওখানে। এ বাবা, ধাক করে ছুঁড়ে ফেলে দিল। এই যে দুখানা বাঁধাকপি তোলা হলো।
চ
চলো, এরকম ছোট্ট ছোট্টগুলো গোটা দিতে হবে 9টা, তাই প্রথমে এরকম ছোট্ট ছোট্টগুলো তুলে নেব, তারপর বড় বড় তোলা হবে। এই যে তোলা হচ্ছে ওলকপি, ফুলকপি। দেখো ফুলকপিও তোলা হয়েছে, তুলতে পারছো না?
বাবা, এই তুলতে পারি না বাবা,
বাবা, ফুলকপিগুলো গাছের একেবারে দেশি ফুলকপি, এর টেস্ট আলাদা, দেশি ফুলকপির টেস্টই আলাদা।
বাবা ইয়ে আইগা ধর দেখি,
দেখছো বন্ধুরা কত সুন্দর হয়েছে, পুরো বিনা সারে এগুলো তৈরি করা হয়েছে, কোনো সার দেওয়া নেই, একমাত্র শুধু খোল পচিয়ে পচিয়ে এত সুন্দর সবজি চাষ করা হয়েছে।
চল।
চলো, সব গোটা ষষ্ঠীর বাজার সব কিছু কমপ্লিট। তো তোমরা তো দেখলে সব গাছ থেকে আমরা আর কি আমাদেরই বাগানের সব আর কি সব সবজি তোলা হয়েছিল। সকালে দেখালাম বিনস, ওলকপি, ফুলকপি, বাঁধাকপি, এটা কিন্তু কেনা ফ্রেন্ড।
আমাদের গাছের বেগুনগুলো সবাই দেখে অবাক। আমাদের গাছের বেগুন দেখ, এটা আমাদের গাছের বেগুন, চেহারাটা দেখ খালি,
এইগুলো হচ্ছে বাঁধাকপি, এগুলো সব কেনা, এগুলো সব আমাদের গাছ থেকে তুললাম তখন দেখলে।
এই যে বিট কপিগুলো কেনা, ঠিক আছে, ওর বিট কপিগুলো কেনা হয়েছে। বেগুনগুলো সব আমাদের গাছের, এটা হচ্ছে দিদিদের গাছ থেকে, দিদি এই যে দিদিদের গাছ থেকে হয়েছে নিয়ে এসছে।
তাড়াতাড়ি আসবে, তাড়াতাড়ি আসবে
আর আমাদের গাছেরগুলো ওই যে ওপারে রয়েছে। আর এখানে বিনসও কেমন, এই শিম টিম সব আমাদের গাছে।
বলে দেবো। তুমি চাল টালগুলো কেনো।
তো ফ্রেন্ড দেখতেই পেলে সমস্ত রকম সবজি এই যে কাটা হয়ে গেছে, সব কেটে ধুয়ে এই যে রাখা হয়েছে। এবারে ওই যে কত সবজি দেখো কাটা হয়েছে, পুরো বড় একটা কড়াইয়ে এক কড়াই করা হবে। কড়াইটার সাইজটা দেখে নাও। আর উনুনে করলাম না, এই যে বড় গ্যাসের মধ্যে আর কি মানে বসানো হয়েছে। তারপরে দেখো একে একে সব মানে কড়াইতে তেল, পাঁচ ফোড়ন, তারপরে তোমার শুকনো লঙ্কা দিয়ে সমস্ত রকম সবজি এর মধ্যে দেওয়া হয়ে গেল। আর মা ওখানে বসেছিল, মার তো শরীরটা ভালো না, তাই মা খুন্তি এত বড় নাড়তে পারবে না, তাই দিদি মা দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলো আর দিদি করছিল, আর আমি পাশেই বসেছিলাম। ফুলকপিটা আগে থেকেই ভেজে নিয়েছিল। তো <clears throat> রান্নাটা দারুণ হয়েছে, পুরোটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আমাদের হচ্ছে গোটা চচ্চড়ি হয়ে গেছে, তা আমি একটু টেস্ট করতে নিয়ে বসে পড়েছি, একটু টেস্ট করবো বলে। একটু তোমাদেরকে খেয়ে রিভিউ দিচ্ছি যে কেমন হয়েছে, এগুলো কেমন হয়। আমার তো দারুণ লাগে, মানে দারুণের থেকেও দারুণ, অসাধারণ, খুব ভালোবাসি আমি খেয়ে। গোটা ষষ্ঠী আমাদের এই অতটা ভালো লাগে, এক কড়াই আমি তো মনে হয় এতটা খেয়ে ফেলবো, আমার এত ভালো লাগে। তো চলো কালকে তোমাদেরকে দেখাবো ঠিক কতটা পরিমাণ, মানে এত তো সবজি দেখলে কতটা মতো হয়েছে। তো চলো টাটা। বন্ধুরা কাল তো দেখলে গোটা ষষ্ঠী মানে হলো, আর আমাদের মানে ওটা হচ্ছে নিয়ম হচ্ছে পরের দিন খাওয়া, মানে আজকে খাওয়াটা জল ভাত দিয়ে, ওই পান্তা ভাত বলে যেটা, ওটা দিয়ে। তো ওই যে এক কড়াই করেছিল, তার মধ্যে এই যে এই এতটুকু নিয়ে আর আছে, সবাইকে দিতে দিতে আর কি আর এতটুকু আছে। মা মানে আমার মায়ের হাতে ওই গোটা ষষ্ঠী সবাই এত ভালোবাসে যে সবাই যে চেয়ে চেয়ে নিয়ে যায়, আর মা সবাইকেই দেয়। তো আর এইটুকু আছে, মানে এইটুকু বলতে এটা এটুকু না, অনেকটাই আছে, তবে এক কড়াই হয়েছিল। এই যে দাগটা দেখতে পাচ্ছ, এই যে এক কড়াই হয়েছিল। তো এখন এটা আমরা খাবো। আমি তো খেতে ভীষণ ভালোবাসি, আমাদের বাড়ির প্রত্যেকেই খুব ভালোবাসে। তো চলো খাওয়া যাক। আর সারা দিন পান্তা ভাত, কোনো বাড়িতে আগুন জ্বালা হবে না, এটা আমাদের। আমরা গোটা ষষ্ঠী মানে পান্তা ভাত টাত খেয়ে এই যে মাঠে এসেছি। আর কে এসেছে দেখো, এসে তাকাও, এসেছে আমার ননদিনী পান্তা ভাত খেতে আমাদের বাড়িতে গোটা ষষ্ঠী। তো খেয়ে টেয়ে আমরা সবাই চলে এসেছি মাঠে। মাঠে কি করতে এসেছি?
শাক তুলতে আর রিলস বানাতে দুটো।
শাক তুলতে এসেছি। রিলস আর শাক দুটোই। আমরা কতগুলো শাক তুলেছি, এই
এই যে দেখো এতগুলো শাক তুলেছি আমি আর মিষ্টি।
যে তুলেছে, আর ওদিকে মারা তুলছে, আমরা আপাতত এখন ফাঁকি মারছি। ওই যে মা দিদি তুলছে, আমরা এখন ফাঁকি মারতে একটু বসে পড়েছি রিলস বানানোর জন্য। তো চলো একটু রিলস টিলস বানানো যাক।
আর পান্তা খেয়ে গোটা ষষ্ঠী খেয়ে তোমার কেমন লেগেছে?
দারুণ লেগেছে চচ্চড়িটা যেটা করেছে না, মানে সমস্ত সবজি দিয়ে, আমাদের তো নেই, ওদের আছে, তো আমি খেতে চলে এসেছি, এত সুন্দর লেগেছে, আমি এত এত তরকারি খেয়েছি, খুব ভালো লেগেছে।
আর ওই যে কি বলে, তখন খাওয়ার সময় ভিডিওটা করতে পারলাম না, কারণ খাওয়াটাই খুব এনজয় করছিলাম, তো যে ভিডিওটা দেখাতে পারিনি তোমাদেরকে।
সেই জন্য এত বড় বড় ডাঁটা, সব গোটা গোটা, সব গোটা গোটা আলু, ওলকপি, তাই না, সব গোটা গোটা, খুব ভালো।
হ্যাঁ, ওই জন্য দেখানো হয়নি তোমাদের। তো ফ্রেন্ড, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এই যে দেখো আমার বিয়ের প্যান্ডেল শুরু হয়ে গেছে। আরে কি তোমরা কি সত্যি ভেবে নিলে? না না, এটা তো সেই ঠাকুমা সেই শ্রাদ্ধের প্যান্ডেল করা ছিল সেটাই। তো চলো ভিডিওটা এখানে শেষ করি, টাটা।